সালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি দেশের খবর। আপনারা জানেন সবচেয়ে বাংলাদেশের বর্তমান ভাইরাল ইস্যু PayScale, এটা নিয়ে বহুত আলোচনা সমালোচনা হয়েছে ইউটিউব, টুইটার, বিভিন্ন গণমাধ্যম কেন্দ্র করে এই ইস্যুটি নিয়ে সারা দেশে তোড়জোড় শুরু হয়েছিল। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার চেয়েছিল যে তারা সরকারি কর্মকর্তা কর্মচারীদের এই পে স্কেলটা দিয়ে তারপর তারা নির্বাচন ঘোষণা করবে। কিন্তু হঠাৎ করে অর্থ উপদেষ্টা আমাদের যে তথ্য দিয়েছেন তা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কেননা ভিডিওর শেষে রয়েছে চাঞ্চল্যকর তথ্য। অতএব সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং RH Bangla news 24কে subscribe করুন, লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। সুপ্রিয় দর্শক, কি বলেছেন অর্থ উপদেষ্টা, আসুন আমরা তা বিস্তারিত আলোচনা করি। সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতনের সিদ্ধান্ত নেবে আগামী সরকার, অর্থ উপদেষ্টা। সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন পে কমিশনের সিদ্ধান্ত আগামী সরকার নেবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা SalahuddinAhmed. তিনি আরও বলেন, মূল্যস্ফীতি কিছুটা কমেছে। আজ রোববার সচিবালয় সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক এবং অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে SalahuddinAhmed একথা বলেন। গত 27 জুলাই সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য পে কমিশন গঠন করা হয়। এই কমিশনের প্রধান সাবেক অর্থ সচিব ও পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। এই কমিশনকে 6 মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। বর্তমানে 2015 সালের PayScale অনুসারে সরকারি কর্মকর্তা কর্মচারী বেতন ভাতা পান। বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন প্রায় 15 লক্ষ। 2 বছরের বেশি সময় ধরে দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজমান, এতে মানুষের প্রকৃত আয় কমে যাচ্ছে। এমন প্রেক্ষাপটে নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য পে কমিশন গঠন করা হলো। চালের দাম মোটামুটি সহনীয়, তবে খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি বেড়েছে বলে আজ স্বীকার করেন SalahuddinAhmed. বলেন, যাতায়াত ও বাড়ি ভাড়া বেড়েছে। বাজার স্থিতিশীল করার ক্ষেত্রে সরকার যেসব উদ্যোগ নিয়েছে সেসব বিষয়ে কথা বলেন SalahuddinAhmed. ইউরিয়া ও টিএসপি সার আমদানির উদ্যোগ নেওয়া হয়েছে, সেদ্ধ চাল আনার উদ্যোগ নেওয়া হয়েছে। সামগ্রিকভাবে খাদ্যের দাম মানুষের নাগালের মধ্যে আনার চেষ্টা করেছে সরকার। পরিস্থিতি সন্তোষজনক বলে তিনি মনে করেন। ব্রিফিংয়ে আরও জানান, 30 নভেম্বর থেকে আমন ধান সংগ্রহ কার্যক্রম শুরু করবে সরকার। এবার প্রতি কেজি ধান 34 টাকা, আতপ চাল 49 টাকা এবং সেদ্ধ চাল 50 টাকা কেজি দরে সংগ্রহ করা হবে। সরকারের লক্ষ্যমাত্রা হলো 50,000 মেট্রিক টন ধান ও আতপ চাল আর 6 লাখ মেট্রিক টন সেদ্ধ চাল সংগ্রহ করবে। আইএমএফ এর ঋণ। অর্থ উপদেষ্টা SalahuddinAhmed আরও বলেন, চলমান ঋণ কর্মসূচির ষষ্ঠ কিস্তির অর্থ ছাড়ের বিষয়টি আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ নির্বাচিত সরকারের সঙ্গে আলোচনা করে ঠিক করবে। আগামী বছর ফেব্রুয়ারি মাসে আইএমএফ এর আরেকটি মিশন বাংলাদেশে এসে পরিস্থিতি মূল্যায়ন করে এ সিদ্ধান্ত নেবে। SalahuddinAhmed আরও বলেন, আইএমএফকে আমরা বলছি এই মুহূর্তে আমাদের ঋণের কিস্তির দরকার নেই, তারা আগে পর্যালোচনা করুক নির্বাচিত সরকার কতটা ঋণ চায় সেটা নিয়ে ফেব্রুয়ারির মিশন আলোচনা করবে, এরপর না হয় ঋণ ছাড় দেওয়া হবে। আইএমএফ বলেছে আমরা ঠিক সিদ্ধান্ত নিয়েছি, তাদের কিছু পরামর্শ আছে, যেমন রাজস্ব আয় বাড়াতে হবে, সেই সঙ্গে সামাজিক নিরাপত্তা খাতে ব্যয় বাড়াতে হবে। অর্থ উপদেষ্টা SalahuddinAhmed বলেন, আগামী সরকারকে আইএমএফ এর ঋণ সংস্কারের শর্ত সহ সব বিষয়ে একটি পূর্ণাঙ্গ ধারণা তৈরি করে দেওয়া হবে। তবে সুপ্রিয় দর্শক, আপনারা যে জানেন যে এই পে-স্কেল নিয়ে যে সিদ্ধান্ত হয়েছে সেটা অর্থ উপদেষ্টা SalahuddinAhmed, তিনি সাবেক গভর্নর বাংলাদেশ ব্যাংকের, তিনি বলেছেন আসলে বর্তমানে চাহিদা অনুযায়ী সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে বেতন সেটা কম, তাছাড়া প্রায় বিগত 10 থেকে 11 বছর ধরে কোনো পে-স্কেল সরকারি পায়নি। কারণ পে-স্কেল নিয়ে সিদ্ধান্ত নেবে না অন্তর্বর্তীকালীন সরকার, কেননা আপনারা জানেন এখন বর্তমানে যে পরিস্থিতি, অর্থাৎ নির্বাচনের কারণে তারা নির্বাচন নিয়ে ব্যস্ত থাকবে না পে-স্কেল নিয়ে ব্যস্ত থাকবে, তাই তারা ভাবতেছে সম্ভবত মনে হয় পে স্কেলের সিদ্ধান্তটা তারা নিতে পারছে না, কেননা বেতন যদি দ্বিগুণ হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকার একটা চাপে পড়বে। আর তারা চাচ্ছে না যে হঠাৎ করে যে প্রায় 15 লক্ষ মানুষের বেতন যদি দ্বিগুণ করা হয় তাহলে সত্যি সেটা অত্যাধিক অর্থনৈতিক একটা প্রভাব পড়বে। তবে এই সিদ্ধান্তটা নির্বাচিত সরকার যারা আসবে নির্বাচনের পর তাদের ঘাড়ে ফেলানো হবে, কেননা তাদেরও কিন্তু সময় দিতে হবে, তারাও কিন্তু হুট করে যে পারবে এটা আমার মনে হয় না। কেননা নির্বাচন হলে অনেক টাকার ব্যয় বহুল হবে। আর তাছাড়া জানেন, বর্তমান অনেক রাজনৈতিক দল চাচ্ছে নির্বাচনের আগে আবার গণভোট হোক। দেখেন, একটা নির্বাচন করতে হাজার হাজার কোটি টাকা ব্যয় করা হয়, সেখানে যদি গণভোট আগে করা হয় এটা কিন্তু একটা যুক্তিসঙ্গত কথা, সেখানেও কিন্তু অনেক টাকার একটা ব্যয় হওয়ার সম্ভাবনা আছে। তবে আমি মনে করি গণভোট হয়ে যাক, কারণ গণভোট কি এটা সম্পর্কে হয়তো বা মানুষ অনেক বোঝে না, বুঝবে। অর্থাৎ আমরা যেগুলো বুঝি না সেগুলো বোঝার জন্য চেষ্টা করব যে এটার মাধ্যমে, তাহলেই ক্লিয়ার হয়ে যাবে। আর তাছাড়া সকল রাজনীতিবিদ যেহেতু সে চাইতেছে যে গণভোটটা হয়ে যাক তারপর নির্বাচন হোক, তাহলে হলে ক্ষতি কি? এখন PayScale নিয়ে সিদ্ধান্ত নেবে না অন্তর্বর্তীকালীন সরকার, নতুন অনিশ্চয়তা। দেখেন, এর কারণ আপনাদের বলি। সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন PayScale কমিশনের সিদ্ধান্ত আগামী সরকার নেবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা SalahuddinAhmed. তিনি সচিবালয় সরকারি ক্রয় সংক্রান্ত অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদের একথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, আইএমএফ এর সঙ্গে আমরা চূড়ান্ত কথা বলে 15 তারিখে তাদের সঙ্গে কথা চলছে কিস্তি নিয়ে। চলমান ঋণ কর্মসূচি ষষ্ঠ কিস্তির অর্থ ছাড়ের বিষয়টি আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর নির্বাচিত সরকারের সঙ্গে আলোচনা করে ঠিক করবে। আগামী বছর ফেব্রুয়ারি মাসে আইএমএফ এর আরেকটি মিশন বাংলাদেশে এসে পরিস্থিতি মূল্যায়ন করে এ বিষয়ে সিদ্ধান্ত নেবে। তিনি বলেন, তাদের কিছু পরামর্শ আছে, যেমন রাজস্ব আয় বাড়তে হবে, সেই সঙ্গে সামাজিক নিরাপত্তা খাতে ব্যয় বাড়াতে হবে। উপদেষ্টা বলেন, আগামী সরকার আইএমএফ এর ঋণ সংস্কারের শর্ত সহ সব বিষয়ে একটি পূর্ণাঙ্গ ধারণা তৈরি করে দেওয়া হবে। তিনি আরো বলেন, সংস্কার শেষে করে ফেলবে সেটা তো না, সংস্কার তো শেষ করা যাবে না, সংস্কার তো একটা কন্টিনিউ প্রসেস। আমাদের কাছে যেসব তথ্য আছে আগামী সরকারের কাছে প্যাকেজ আকারে দেওয়া হবে। বাজারের পরিস্থিতি সন্তোষজনক মন্তব্য করে SalahuddinAhmed বলেন, ইউরিয়া ও টিএসপি সার এবং সেদ্ধ চাল আমদানি উদ্যোগ নেওয়া হয়েছে। সামগ্রিকভাবে খাদ্যের দাম মানুষের নাগালের মধ্যে আনার চেষ্টা করা হয়েছে। এবং উল্লেখ্য, গত জুলাই সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য পে কমিশন গঠন করা হয়। এই কমিশনের প্রধান সাবেক অর্থ সচিব ও পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। 2 বছরের বেশি সময় ধরে দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজমান, এতে মানুষের প্রকৃত আয় কমে যাচ্ছে। এমন প্রেক্ষাপটে নতুন বেতন কাঠামো নির্ধারণ নতুন পে কমিশন গঠন করা হয়। বর্তমানে 2015 সালের PayScale অনুসারে সরকারি কর্মকর্তা কর্মচারীরা বেতন ভাতা পান। বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন প্রায় 15 লক্ষ।
অতএব এদের এখন বর্তমানে যে বেতন বাড়া একদম সামনে নির্বাচন কিন্তু একদম সম্ভব না। তাই তারা যারাই আসুক নির্বাচিত সরকার হয়ে, বিএনপি না হয় জামাত, তারাই সিদ্ধান্ত নেবে আসলে এই বেতন কাঠামো নিয়ে। অতএব আপনারা কোনো চিন্তা কোনো কারণ নাই, কারণ অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান 15 লক্ষ মানুষের কিন্তু বেতন বাড়ানো এই মুহূর্তে হঠাৎ করে সম্ভব না। কারণ জানেন যে সাবেক যে সরকার, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে যাওয়ার পর দেশের কিন্তু অর্থনৈতিক একটা ভঙ্গুরে পরিস্থিতি সৃষ্টি করে গেছে তার দলীয় লোকেরা। হয়তোবা শেখ হাসিনা কি করেছে নাও নিতে পারে, কিন্তু তার দল বলেরা যেভাবে চুষে খেয়েছে বাংলাদেশের অর্থনীতিকে, বাংলাদেশের ব্যাংক ব্যালেন্স একদম খালি করে দিয়ে গেছে, তাতে বর্তমান সরকারের প্রতি এই বেতন বাড়ানো তাদের পক্ষে একদম সম্ভব না বলে আমি নিজস্ব একটা মতামত ধারণা পোষণ করছি। তবে নির্বাচিত সরকার যারাই আসুক পরবর্তীতে তারা পদক্ষেপ নেবে। তবে তাদেরকেও তারা নির্বাচিত হলে যে সাথে সাথে আপনাদের বেতনগুলো বাড়িয়ে দেবে এটাও কিন্তু ঠিক না, কারণ তাদেরও কিছু সময় নিতে হবে, হয়তোবা 2, 4, 6 মাস যেতে পারে, তারপর আপনাদের বেতন বাড়ানোর একটা চিন্তা ভাবনা করবে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান এবং RH Bangla নিউজকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।